যদি প্রশ্ন উত্তর দিতে পারো আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো তোমার জন্য প্রথম প্রশ্ন হলো, ঈদগাহে যাওয়ার আগে গোস্ত খাওয়া যাবে কিনা?
না, মিষ্টি জাতীয় খাবার খাইতে হবে।
মানে ঈদগাহে যাওয়ার আগে আমরা কুরবানির আগে কি গরুর গোস্ত খাওয়া যাবে? কুরবানির আগে যারা কুরবানি দেবে কুরবানির আগে গোস্ত খাইতে পারবে?
হ্যাঁ।
কুরবানি দেওয়ার আগে?
না, কুরবানি দেওয়ার আগে খাইতে পারবে না। ঈদগাহ মাঠে যাওয়ার আগে মিষ্টি খাইয়া যেতে হবে, মিষ্টি জাতীয় খাদ্য।
ধন্যবাদ, উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আরেকটি প্রশ্ন, মৃত্যু ব্যক্তির নামে কি কুরবানি দেওয়া যাবে? মৃত্যু ব্যক্তির নামে কি কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
সঠিক ধরে নেব?
মানে মৃত ব্যক্তির সন্তানরা দিতে পারবে, কিন্তু আগে তাদের নামে দিতে হবে যারা ইনকাম করে।
হ্যাঁ, দিতে পারবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবে।
সঠিক ধরে নেব?
হ্যাঁ, ধরেন।
প্রিয় দর্শক, ভাইটির এই প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো তোমার জন্য আরেকটি প্রশ্ন, পশু কিনে রাখার পর যদি মারা যায় তখন কি করণীয়? একজনে কুরবানি করার জন্য গরু কিনছে, কেনার পরে মারা গেছে, তার ওই ক্ষেত্রে কি করতে পারে?
এই প্রশ্ন তো জানি না।
ওই গরু অনুপাতে যা দাম আছে তার, ওই অনুপাতে যা গরুর যা দাম আছে তার দ্বিগুণ হিসাবে কোরবানি দিতে হয়, এটা তো শুনছিলাম আর কি হাদিসে।
কথাটা হয়েছে আপনার, কিন্তু আবার গরু কিনতে পারবে।
আবার।
প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তরটি হবে, গরুটা যদি ওই ব্যক্তির সামর্থ্য থাকে আবার গরু কিনা সে কুরবানি দিতে হবে।
ও আচ্ছা।
আমরা জানতে পারলাম, ঠিক না?
হ্যাঁ।
ধন্যবাদ। তোমার জন্য প্রথম প্রশ্ন হলো, কুরবানির গোশত কি ফ্রিজে রাখা যাবে?
না।
যদি কুরবানি এক একটা ব্যক্তি যদি একটা একটি গরু কুরবানি করে, শুধু একা খাইতে পারবে না, তা এই ক্ষেত্রে কি কুরবানির গোশত ফ্রিজে রাখা থাকতে পারবে?
সবাইকে দিয়ে খেতে সবাইকে দিয়ে নিজের যেটা সেটা সে ফ্রিজে রেখে খেতে পারবে।
তোমার উত্তরটি সঠিক হয়েছে। তোমার জন্য আরেকটি প্রশ্ন, যে এলাকায় ঈদের নামাজ হয় না সেই এলাকায় কুরবানি দেওয়া যাবে?
না।
তো ভেবেচিন্তে বলো,
যেহেতু এলাকায় ঈদের নামাজই হয় না, সেহেতু কোরবানি
একটু অপশান অপশান তো এটা ছোট প্রশ্ন, অপশান থাকে না, হে হে অথবা না।
ঠিক জানা নেই।
ঠিক আছে প্রিয় দর্শক, যে উত্তরটি সঠিক হয়নি, উত্তর হবে হ্যাঁ, কুরবানি কুরবানি দেওয়া যাবে। তো তোমার জন্য আরেকটি প্রশ্ন, পশুকে নাম ধরে ডাকা কি ঠিক? মানে কুরবানির পশুকে নাম ধরে নাম ধরে ডাকানো যাবে?
না। কোরবানির পশু হইতেছে অনেক একটা এয়ার বিষয়। কোরবানির পশুরে তো আসলে নাম ধরে রাখা ঠিক না। কোরবানির কোরবানির পশুরে সবসময় সুন্দরভাবে রাখতে হবে, এ করতে হবে।
অনেকে নাম রাখে, বিভিন্ন নাম ধরে রাখে, এটা কি ডাকা যাবে?
নিজে পছন্দ করে রাখে, সমস্যা নাই।
ঠিক আছে, এটা সঠিক হয়েছে। নিজের নাম প্রশ্ন করে রাখলে ডাক- ডাকতে পারবে।
যার যেটা ইচ্ছা রাখতে পারবে, সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। কুরবানি দেই, কুরবানির পশু জবাই করার পরে কুরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে?
তিন ভাগে ভাগ করতে হইব।
তিন ভাগ।
ভাগ করে পরে আবার যে কয়জন শস্য ওই কয়জন আবার ভাগ করবো। তিন ভাগ করে এক ভাগ গরিব গাছের দেওয়ার, দুই ভাগ হেরে নেবো। এইভাবে তো নেম যারা জানি এটা আর কি।
আপনার উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আপনার জন্য আরেকটি প্রশ্ন, গরু জবাই করার সময় যদি পালিয়ে যায় তখন কি করবেন?
গরু জবাই করার সময় পালিয়ে গেলে পরবর্তীতে আবার এই আন্যা জবাই করতে হইব।
সঠিক ধরে নেব? প্রিয় দর্শক, ওনার এই উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনার জন্য আরেকটি প্রশ্ন, যে পশু হাঁটতে পারে না ওই পশুটি কি কুরবানি দেওয়া যাবে? যে পশু হাঁটতে পারে না, একটি গরু কেনছেন হাঁটতে পারে না, কুরবানি দেওয়া যাবে?
জি না, জি না, ওরা কোরবানি দেওয়া চলবে না।
সঠিক ধরে নেব?
এটা তো জানি হিসাবে তো চলে না এটা।
আলহামদুলিল্লাহ, উনি তিনটি প্রশ্ন, ওনাকে তিনটি প্রশ্ন করছিলাম, তিনটির উত্তর দিতে পারছে আলহামদুলিল্লাহ। তো আগে আপনি কখনো এরকম অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন?
জি না,
আজকে অংশগ্রহণ করে কেমন লাগলো?
ভালোই লাগলো।
আলহামদুলিল্লাহ। তো আপনাকে আমাদের পক্ষ থেকে একটি টুপি পুরস্কার থাকবে। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
নামাজ পড়ি তো মনে হয় হঠাৎ দু একবার বাদ যা।
আচ্ছা, টুপিটা মাথায় দেন, মাথায় দেন। আমাদের
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ,
আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ।